Welcome to my YouTube channel, সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কথা বলবো not pixel নিয়ে। অলরেডি আপনারা যারা কাজ করতেছেন নট পিক্সেলে তাহলে তো খুবই ভালো, আর যারা এখনও জয়েন হন না তারা আজকেই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো আজকে কিভাবে কাজ করতে হবে নট পিক্সেলে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আপনাদের একটা ভালো ইনফরমেশন দিচ্ছি, যেটা হচ্ছে আপনারা যারা ডগে কাজ করছেন বা নট কয়েনে কাজ করছেন তাদের কিন্তু সেম project not pixel. তো অলরেডি তারা ডগ কমিউনিটি থেকে পোস্ট করে দিছে, তো আপনারা চাইলে দেখতে পারেন, আমি দেখাচ্ছি আপনাদের। তো এই যে আপনারা তাদের নট পিক্সেলের অফিসিয়ালি চ্যানেল এটা, ঠিক আছে। তো এখানে তারা অলরেডি পোস্ট করে দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডগ কমিউনিটি থেকে তারা কিন্তু অলরেডি পোস্ট করে দিছে। তো এটা আসলেই আমরা ভালো একটা প্রজেক্ট মনে করতেছি, ইনশাআল্লাহ 100% পেমেন্ট দেবে, এটুকু গ্যারান্টি আমি দিতে পারতেছি আপনাদের। সো সবাই মিস করবে না কেউ, ঠিক আছে। তো অলরেডি তারা not coin, যে নট পিক্সেলে অলরেডি তারা not coin এটা ফান্ডিং করতেছে। তো আশা করি এটা ভালো প্রজেক্ট, সো কেউ মিস করবেন না, ঠিক আছে। তো আমরা কিভাবে কাজ করব সেটা আপনাদেরকে এখন আমি দেখাই দিচ্ছি। তো প্রথমে আপনারা চলে আসবেন এখানে যে আপনাদের এই যে নট পিক্সেলের আমার টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রামে আমার নট পিক্সেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো ওখান থেকে জাস্ট খালি ক্লিক করবেন, এই যে ক্লিক করবেন, ক্লিক করার পরে ঢুকে যাবে। আস্তে একটু ওয়েট করেন, এই যে ওদের ঢুকে গেছে। তো আপনারা প্রথমে আবার জয়েন করে নেবেন, জাস্ট ক্লিক করেই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে জয়েন হতে পারেন, বা ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনাদের কাজ হচ্ছে বেসিক্যালি হচ্ছে যে এই যে আপনাদের এই যে প্রিন্ট করা, জয়েন হওয়ার পরে আপনারা জাস্ট খালি এখানে আসবেন আর ক্লাইম করবেন। ক্লাইম হচ্ছে কাজ, আর কাজ হচ্ছে আপনাদের এই যে টাস্কগুলো থাকবে, এই স্পেশাল টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট তো আপনারা সবাই জানেন, এটা খুবই একটা ইজি কাজ। তারপরে আপনার এই যে বুস্ট থাকবে, বুস্ট এখানে আসবেন, এখানে এসে আপনাদের কয়েন যখন মনে করেন 400-500 কয়েন হবে তখন এখান থেকে বুস্ট করে নেবেন, তাহলে আপনাদের এনার্জি লেভেলটা বাড়বে, রিচার্জ স্পিড বাড়বে, প্রিন্ট বাড়বে। তো এগুলো আপনারা করে নেবেন সবাই ইজিলি। আপনারা ইতিপূর্বে আপনারা সবাই যারা কাজ করছেন তো সবাই আপনারা জানেন। তো আর প্রিন্টের কাজ হচ্ছে জাস্ট খালি এই যে এখানে যে 10টা প্রিন্ট থাকবে, এটা জাস্ট খালি এভাবে প্রিন্ট করবেন, এছাড়া আর কোনো কাজ নাই। জাস্ট 1 ঘন্টা 2 ঘন্টা পর পর ঢুকে জাস্ট খালি কাজ করবেন, এটা এটুকুই, এছাড়া আর কোনো কাজ নেই। 10টা শেষ হয়ে যাবে প্রিন্ট করা, আমার 10টা লিমিট করা। তো আপনাদের প্রথমে হয়তো বা 4টা কি 5টা বা 6টা দিতে পারে এরকমের। তো এখন সবাই আশা করি সবাই বুঝতে পারছেন। তো এটুকুই হচ্ছে কাজ বেসিক্যালি। আর আপনাদের বিষয়টা জানানো যাচ্ছে যে লিস্টিং টাইম হচ্ছে আপনার নভেম্বর মাসের ভিতরে তারা অ্যানাউন্সমেন্ট করে দিবে, তো হাতে আর বেশি টাইম নেই। তো সবাই কাজ করবে, নভেম্বর মাসের ভিতরে ইনশাআল্লাহ তারা পেমেন্ট করে দিবে নভেম্বর মাসের শেষের দিকে। তো প্রাইসটা কীরকম আসতে পারে, প্রাইসটা আশা করি ভালো একটা প্রাইস আমাদের দিবে। তো আশা করি ভালো একটা প্রাইস দিবে, এই কারণে বলতেছি যে ডগ কয়েন are not pixel এরা কিন্তু আমাদের ভালো একটা টেলিগ্রামে প্রফিট দিচ্ছে ইতিপূর্বে। তো এরা এদের ফান্ডিং করতেছে, নট পিক্সেলে ফান্ডিং করতেছে কে কে জানেন? আমাদের যারা কাজ করে বর্তমানে ব্লুম, মেজর, টপ যে দুটো প্রজেক্ট, তারা কিন্তু আমাদের ফান্ডিং করতেছে। তো ফান্ডিংটা আশা করি খুব ভালো প্রজেক্ট এটা, কারণ বড় বড় যারা দুটো মেজরিটি আছে তারাই কিন্তু আমাদের ফান্ডিং করতেছে। সো এখানে ভালো কিছু হবে, সবাই জয়েন হয়ে নেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে সব সময় আপডেট পাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে ইতিপূর্বে যারা জয়েন আছেন তারা তো জানেন, বা জয়েন হন না যারা, এখন আমি আমার টেলিগ্রাম শো করতেছি, চ্যানেল ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে সব কিছু দেওয়া থাকে কিন্তু লিঙ্ক, আপনার ক্যাটসের ইতিপূর্বে ক্যাটসের কিন্তু ভিডিওর কোড দেওয়া হয়, যেটা আপনার অন্য কোনো চ্যানেলে আপনারা এখনও পর্যন্ত পাননি কিনা জানি না। তারপর মেজরের পাজেল ডুবো সব কিছু আপডেট কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। কিন্তু ইতিপূর্বে কিন্তু মিমিএফআই এর লিস্টিং ডেট চেঞ্জ হয়েছে, কিন্তু জানেন আপনারা সেটা? ইতিপূর্বে যারা কাজ করেন তারা তো জানেন কিনা জানি না। তো মিমিএফআই লিস্টিং ডেট 23 তারিখ কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিছে। সো আশা করি যারা মিমিএফআইতে কাজ করেন তারা ভালো টাইম পাইছেন আরও এক্সট্রা, আশা করি ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। তো কেউ ভুল করবেন না, মিস করবেন না। এই জাস্ট খালি কাজ হচ্ছে প্রিন্ট করে, এই যে আপনার এনার্জি কিন্তু বাড়তেছে। এখানে আসবেন, এই যে এখানে আসবেন, এই যে এখানে আইসা জাস্ট খালি, এই যে এনার্জি লেভেলটা বাড়াই নেবেন, আর কোনো কাজ নাই। এনার্জি লেভেল হওয়ার পর 10টা 5টা যা শো করবে, জাস্ট খালি এখানে প্রিন্ট করবেন, আর কোনো কাজ নেই। এখানে এসে ক্লেম করবেন, এই যে এখানে কয়েন করে এই যে ক্লেমে ক্লিক করবেন, এছাড়া আর কোনো কাজ নেই। টাস্কগুলো কমপ্লিট করবেন। তো কখন আপনারা ঢুকবেন? দিনের ভিতরে মনে করেন আপনি টাইম যখন পান ফ্রি টাইমে তখন ঢুকবেন, 1-2 ঘন্টার মতো এরকম, 1 ঘন্টা বা 2 ঘন্টার পর পর ঢুকবেন টাইম পাওয়ার অনুযায়ী। তা ঢুকে জাস্ট খালি প্রিন্ট করবেন আর ক্লাইম করবেন, এই দুটোই হচ্ছে কাজ, আর কোনো কাজ নাই। তো যারা টাকা ইনভেস্ট করবেন এখানে তারা কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারেন। আমি মনে করি যে ইনভেস্ট না করাই ভালো, যাদের রিস্ক নিতে পছন্দ বা যাদের টাকা আছে মানে এক্সট্রা, মানে তারা এখানে ইনভেস্ট করতে পারেন। তো এছাড়া আমি কাউকে রিকোয়ারমেন্ট করবো না যে ইনভেস্ট করেন, কিন্তু ভালো প্রজেক্ট এটুকু আমি শিওর দিতে পারি, এরা কিন্তু পেমেন্ট করবে। সো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি। তো আমার জন্য দোয়া করবেন। সবাই যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, কমেন্টে করলে ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই করে দেবো। আর কোনো এছাড়া আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন, আপনার সকল আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ইউটিউবে সব কিছু ভালো ভালো প্রজেক্ট কিন্তু শেয়ার করা হয় না, কারণ এটা শেয়ার করলে কি ভাইরাল হয়ে যায়, ভাইরাল হলে মনে করেন আমাদের কমিউনিটি বেশি হয়ে গেছে। তো ইতিপূর্বে আপনারা জানেন যে হ্যামস্টার কিন্তু ভাইরাল হওয়ার পরে তারা কিন্তু টোকেন আমাদের ভালো দেয় নাই, তো সবার সাথেই এটা এরকম করে। তো আশা করি আর আমার টেলিগ্রাম চ্যানেলে আমার ভালো ভালো প্রজেক্টগুলো শেয়ার করে থাকি, তো যেগুলো আপনারা ভালো প্রফিট পাবেন সেগুলোই আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। তো সবাই জয়েন হয়ে নেবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।